সাথে আমাদের ওই কথা হয় না। যদি কথা হয় ধমকির সাথে কথা হয়েছে, অথবা গালাগালি দেওয়া হয়েছে, অথবা থাপ্পড় চপ্পড় দেওয়া হয়েছে। আমাদেরকে করোনা শিখাইছে যে ম্যাটেরিয়াল আর কত হবা, আর কত ম্যাটেরিয়াল হবা, আসো একটু তোমার স্পিরিচুয়ালকে ছুঁয়ে নাও। তোমার সবচেয়ে আপনজন যে সারাদিন স্কুলে থাকতো আর তুমি থাকতে কাজে, ওদের সাথে তোমার একটা সময় হোক, একটু কথা বলার সুযোগ হোক। আমরা আবার নতুন করে ভাষা শিখতে হচ্ছে, ওদের যে ভাষা আমার ভাষার সাথে মেলে না, আমার যে ভাষা ওরা সেটা বোঝে না, বুঝলেও তাদের কাছে ভালো লাগে না। এই যে ভালো লাগার জায়গাটাতে চলে আসা, আমি তাকে তাদের কথা ভালো লাগবে, তারা আমার কথা ভালো লাগবে, আমি একটা কোরআনের কথা শোনাবো, তারা একটা হাদিসের গল্প আমাকে বলবে। হ্যাঁ, স্ত্রীর সাথে তো আমাদের আগে লেনা দেনা ছিল কেমন, বেডরুমে ছাড়া আর তেমন কোনো সুযোগ সুবিধা ছিল না। এখন মানুষের মাঝখানে একটা মানবিক অবস্থা, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আয়েশা, নবী মুহাম্মদ, হাফসা, উম্মে সালামা এদের মাঝখানে দেখা যেত, তার একটা পূর্ণ রূপ বোধহয় এই করোনায় আমাদেরকে দিতে পারে। আমার কাছে মনে হয়েছে, হতে পারে আমি ভুল, কিন্তু আমার এক্সপেরিয়েন্স হলো যে আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে একটা পয়েন্টে নিয়ে আসতে চাচ্ছেন যে মুসলমানরা তোমরাও কিন্তু ভুলে গেছো, অন্য অন্য জাতির কথা তো আলাদাই। সেই ভুলের থেকে হয়তো আমাদেরকে নাড়ির টানে মূলের দিকে ফিরে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসতে চাচ্ছেন। কোরআনের সাথে আমাদের সম্পর্ক ছিল একেবারে কেমন অফিসিয়াল সম্পর্ক। রমজান আসছে, এক খতম দিতে হবে, তারপরে হলো অন্যদেরকে দিয়ে একটু খতম পড়াতে হবে। খতম কেন্দ্রিক আমাদের চিন্তা ভাবনা ছিল বেশি। এখন কোরআনের সাথে বন্ধুত্ব করার সময় আসছে, এবং এই বন্ধুত্ব আসে আপনার ব্রেনের সেলগুলোকে কোরআনের জন্য একটু খুলে দেন, আপনার অন্তরগুলোকে একটু শারহ সুদূর করে দেন, উন্মুক্ত করে দেন, যে এর ভিতরে তো অনেক কিছু ঢুকে গেছে। আপনার সেলগুলো যদি আমি খুঁজতে থাকি, মিলিয়ন মিলিয়ন সেলের যেখানে ব্রেনে আপনার ইনফরমেশন স্টক করা থাকে, ডেটা ওখানে ইনপুট হয়ে গেছে, ওই ডেটাগুলো যদি আমি অ্যানালাইসিস করি, হাই রে হাই রে হাই, ওখানে মাত্র I mean not point something something হয়তো কোরআন বা এই ধরনের কিছু আছে, আর সব ঢুকে গেছে জার্গন দিয়ে। এমন এমন জিনিসগুলো ওখানে ঢুকে গেছে যে কোরআন তার ইলিবিলি করতো যে হায় হায় আমার জায়গা কোথায়, আমার জায়গা কোথায়। আমার মনে হয় করোনা আমার মনে হয় সুযোগ করে দিয়েছে। আমি যে আমি দশ পারা কোরআন শরীফ মুখস্থ করতে হয়েছিল মদিনা ইউনিভার্সিটিতে, দেখি যে সেদিন পড়তে যেয়ে আল্লাহ শুধু আটকে যাচ্ছে, শুধু আটকে যাচ্ছে। করোনা আমাকে সেই সুযোগ আবার দিয়েছে যে কোরআনের জায়গাগুলো যেখানে তোমার অন্তরে থাকার কথা ছিল, তোমার মাথায় থাকার কথা ছিল, ওগুলো সব গেছে গা, সব গেছে। বড় বড় মৌলানা আমরা, হাফেজ, কারি, এগুলো সব গেছে। করোনা আমাদের স্মরণ করে দিচ্ছে যে তুমি যদি এই মুহূর্তে মরো, তোমার বন্ধুরা তো মরে যাচ্ছে ওইদিকে, দেখো খোঁজ নিয়ে, তোমারও অবস্থা হবে এই, তুমি যাচ্ছ মনে করবো যে হায় হায় শূন্য যে সব, হাত তো সব শূন্য। আমার এক বন্ধু গত কয়েকদিন আগে মারা গেছেন। তো তার হাতে যখন আমি হাত দিয়ে উনি তওবা করতে চাচ্ছেন, তো শেষে আমার বলতেছে যে ভাই দুইজন তো একই ক্লাসে পড়তাম আর একই হাদিস বা কোরআন আমরা পড়েছি, কিন্তু আমি এখন আপনার সাথে হাতে হাত দিয়ে বলছি যে আমার আসলে সব শূন্যতা নিয়ে আল্লাহর কাছে যেতে হচ্ছে। আমি জানি তার আমল আমার চেয়ে ভালো ছিল, কিন্তু যে অনুভূতিটা তার ইন্তেকালের দশ দিন আগে উনি আমাকে বলেছেন, সে সময় মানুষ মিথ্যা বলে না, সেটা হলো এই যে আমার আমলের ডিব্বা কিন্তু আসলেই খালি হয়ে গেছে। খুবই শূন্যতা নিয়ে, হতাশা নিয়ে ওই আল্লাহর কাছে হয়তো যেতে হবে, আল্লাহ আসলে নিয়ে আসতে পারেনি কিছু, এর জন্য কি আল্লাহ দায়ী ছিল? করোনা আমাদেরকে বুঝাইছেন না, আল্লাহ দায়ী না, তোমার একটা লোভ, তোমার একটা মানসিকতা, তোমার একটা চাহিদাকে এমন ব্যাপ্তি করেছিলে তুমি, এমন বিস্তার করেছিলে তুমি, সেখানে আল্লাহ খুব কষ্টে আল্লাহর নামটা ঢুকতো, খুব কষ্টে আল্লাহর নামটা সেখানে ঢুকতো। তো আমার কাছে মনে হয়েছে এইবারে রমাদান একটা নতুন চেতনা নিয়ে আমাদের কাছে চলে আসছে।